বর্ষায় মুখ ভার কুমারটুলির মৃৎশিল্পীদের। গত দুদিন ধরে অঝোরে বৃষ্টি হচ্ছে শিলিগুড়ি সহ গোটা উত্তরবঙ্গে। পুজো আসতে আর মাত্র দশ দিন। বড় বড় প্যান্ডেলগুলিতে আয়োজকরা তৈরি হচ্ছেন প্রতিমা নিয়ে যাওয়ার জন্য। ছোট প্যান্ডেলগুলিতে যদিও এখনো একটু সময় হাতে আছে, তবে চূড়ান্ত সময় প্রায় এসে যাওয়ায় মুখ ভার শিল্পীদের। অনেকেই জানিয়েছেন, প্রচুর সময় নিয়ে তৈরি করতে হয় দুর্গা প্রতিমা এবং কালী প্রতিমা, তাই বৃষ্টি এসে যাওয়ায় আমাদের চিন্তা তিনগুণ বেড়ে গেছে। যদিও মনে করছি বৃষ্টি কমে যাবে, এটা একেবারে সাময়িক, তবুও তিন দিনে আমাদের প্রচুর ক্ষতি হয়ে গেল। বৃষ্টি না কমলে কাজ করা প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে আমাদের পক্ষে, জানালেন তারা। রোদ না আসলে কখনোই প্রতিমা তৈরির কাজ সম্পূর্ণ করা যায় না, তাই উদ্যোক্তাদের হাতে প্রতিমা তুলে দেওয়ার আগে রোদ হওয়া অত্যন্ত জরুরি। জানি না কি হবে, সবই মায়ের ইচ্ছা, জানিয়েছেন তারা।